কেরাম বিরোধী তারা মুসলমান দাবি করার কোনো যুক্তি থাকতে পারে না। সুতরাং নবীর আগমনে কুল কায়নাত খুশি, মাহবুব নবীর আগমনে আল্লাহ খুশি, তার সৃষ্টি খুশি, শয়তান সহ তার অনুসারীরা খুশি না বলেই আজকে পৃথিবীর জমির বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। আমি অনুরোধ করব, যারা বিভিন্নভাবে ইশারায়, ইঙ্গিতে, লিখনিতে, বক্তৃতায় নবীর আগমনের বিরোধিতা করে, অনুরোধ করব আপনারা অন্তত পক্ষে আমার নবীর আগমনে খুশি না হলেও বিরোধিতা করেন না, তাহলে প্রমাণ হবে আপনারা বিরোধিতা করছেন না। আমি আবারও বলবো, আজকে আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলামের সঠিক মতাদর্শ, সারা বিশ্বের সুন্নি মুসলমানরা ঈদে মিলাদুন্নবীর জুলুস করবে, মিছিল করবে, মাহফিল করবে, মিলাদ করবে, ক্যাম্প করবে, বিভিন্ন প্রোগ্রাম করবে। শুধু বাংলাদেশ নয়, স্বয়ং সৌদি আরবে করবে। এতদিন পর্যন্ত যারা সৌদি আরবের দোহাই দিয়ে দিয়ে বহু ফতোয়া দিয়েছেন, আজ থেকে অনুরোধ করব আপনারা ফতোয়া উড্ড করেন। সৌদি রাজতন্ত্র, ওয়াহাবিতন্ত্র ঈদে মিলাদুন্নবীর পক্ষে হয়েছে। সুতরাং অনুরোধ করবো আপনারা এই সমস্ত বিরোধিতা ছেড়ে দিয়ে আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে নবীর আশেকরা ঐক্যবদ্ধ হয়ে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে সঠিক সংস্কার নিয়ে ইসলামী ইসলামী সংস্কৃতি নিয়ে আমরা সামনে এগিয়ে যাই, এ আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।